Hello Salamalaykum everyone. তো চলো বন্ধুরা, আজকে মিনা কার্টুন দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। Let's go, চলো।
আমাগো স্কুল ছুটি, এখন আমরা বাড়িতে চইলা যাবো। ও রাজু, আস্তে চালা, একসাথে যাই। মিঠু তুমি আমাগো পিছনে আইয়া পড়ো, এদিক ওদিক যাইবা না মিঠু, আমাগো পিছনে আইয়া পড়ো। আমার খুব মজা লাগতাছে। রাজু তোর কেমন লাগতাছে? আমি আর রাজু প্রতিদিন এমনি করেই বাড়িতে চলে যাই, খেলতে খেলতে বাড়িতে চলে যাই। আমাদের সময় বেশি লাগে না, খেলার ছলে আমরা বাড়িতে চলে যাই। বাড়িতে আমার মেলা কাজ বাকি আছে, মাকে হেল্প করতে হইব। আমার মায়ের শরীর ভালো না। বাড়িতে যাইয়াই ব্যাগটা রাইখাই কাজ করতে হইব। ওই লালুকে দেখা যায়, আমরা বাড়িতে চলে আসছি, ব্যাগটা আমি রাইখা আসি। মাকে যাইয়া বলি আমার কি কাজ করতে হইব। ও মা, তুমি কাজ করবার কেন গেলা? তুমি কলসিও ভেঙে গেছো, তোমার কোনো ক্ষতি হয় নাই তো মা? হ্যাঁ, আমি তোমারে কলসিতে পানি ভইরা দিতেছি মা। আমার মা কাজ করবার গিয়া কলসি ভেঙে ফেলছে। মা জানি কোথায় কোথায় ব্যথা পাইছে। মায়ের শরীর একদম ভালো না। মায়েরে আমি অনেক অনেকবার বলছি যে মা তুমি কোনো কাজ কইরো না, আমি আমার স্কুল থেকে আইসা আমি তোমার সব কাজ কইরা দিমু। মা আমার কথা শুনলো না। তাড়াতাড়ি কইরা আমি জলটুকু বইরা নেই, তারপরে দেখি মায়ের কি কি লাগে। আরে ছাগল, তোমরা ব্যবো কইরো না তো পাস পাস। এই তো আমার জল ভরা কমপ্লিট। এখন মায়ের কাছে যাই কি লাগে। ও মা, আমার জল ভরা কমপ্লিট, আর কিছু করতে হইব কি মা? ডাক্তার আবারে লই আমো? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। মিঠু চলো, ডাক্তার আফারে যাইয়া খোঁজ করে নিয়ে আইতে হইব। মায়ের শরীর ভালো না, ডাক্তার আপা এসে মায়ের ওষুধ দিব। তুমি আমার পিছনে পিছনে তাড়াতাড়ি আইও, আস্তে আস্তে গেলে হইব না, জোরে জোরে দৌড়ে যাইতে হইব। আর কিছুক্ষণ মিঠু আসো, একটু কষ্ট করে আসো মিঠু। এই যে আপারে দেখা যায়। আসসালামু আলাইকুম আপা। আপা আপনারে আমার মা যাইবার কইছে, মা পইরা ব্যথা পাইছে, কল চাইপা জল উঠাইতে গিয়া মা পইরা গিয়া ব্যথা পাইছে, আপনি ওষুধ নেন। এই ভ্যান গাড়ি লাগবো, আমি ভ্যান গাড়ি ঠিক করতেছি, আপনি ওষুধগুলান লইয়া লন সাথে কইরা।
ভ্যান গাড়িটা যে কার? কি কাকু কোথায় ভ্যান গাড়ি কাকু? ও কাকু, আমার আপনার ভ্যান গাড়ি লইয়া আমার মায়ের নিয়ে দেখতে যাইতে হইব ডাক্তার আপারে নিয়ে। আরে মিঠু ধরো, ওই কাক চাবি লইয়া গেল। দুষ্ট কাকের থেকে চাবিটা নিয়ে আসো। কেন যে কাকটা এরকম করলো, এমনিতেই বিপদ আমাগো, এর মধ্যে এই কাকটা দুষ্টামি শুরু করলো। মিঠু ওরে ধরো ধরো, দৌড়ে গিয়ে ধইরা ওর থেকে চাবিটা নিয়ে আসো মিঠু। মিঠু পারছো? তাড়াতাড়ি আসো মিঠু, তোমার পিছনে আসে, ও চাবি নেওয়ার জন্য তোমার পিছন পিছন ঘুরতেছে মিঠু। ও তোমার পিছনেই আছে মিঠু, তোমার পিছনে ঘুরঘুর করতেছে চাবি নেওয়ার জন্য। দুষ্ট কাক, তুমি এমন কেন করতেছো? আমার মায়ের শরীর ভালো না, তুমি কেন এরকম দুষ্টামি শুরু করছো? তুমি মিঠুরে ছাইরা দাও, মিঠুর পাশ ছাইরা দাও তুমি। ও মিঠু তাড়াতাড়ি আসো না। মিঠু, আমার মিঠু আয়া পড়ছে, তাড়াতাড়ি আসো মিঠু, আমরা অপেক্ষা করতেছি চাবির জন্য। কাকু নাও চাবি, চলো তাড়াতাড়ি আসো আমার সোনা মিঠু, আমার লক্ষ্মী মিঠু, তুমি অনেক বড় উপকার করলা মিঠু, এই জন্য তোমারে আমি অনেক ভালোবাসি। চইলা আসছি। মা, ও মা, ডাক্তার আপারে লয়ে আইছি, তোমার ওষুধ বইজা লও। সবাই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন প্লিজ, যাদের যাদের ভালো লাগছে like and share please please.
Mm-hmm.
Thank you so much everyone.